রুডি জেল থেকে ছাড়া পাওয়ার পর যখন জানতে পারে যে দীপার বংশধর এখনও জীবিত আছে, তখন সে সুদীপাকে শেষ করার জন্য চৌধুরী বাড়িতে আসে ছদ্মবেশে এবং চৌধুরী বাড়িতে ঢুকতেই সে রূপার মুখোমুখি হয়ে যায় এবং রূপা রুডিকে ছদ্মবেশে দেখেই চিনতে পারে এবং তার তখনই স্মৃতি ফিরে আসে। হ্যাঁ বন্ধুরা, ঠিক এমনটাই দেখতে চলেছি অনুরাগের ছোঁয়ার আসন্ন এপিসোডে। রুডি যখন জেল থেকে ছাড়া পায় তখন সে চলে যায় তার মায়ের সাথে দেখা করতে, কুন্তলার সাথে দেখা করতে এবং কুন্তলার সাথে দেখা করে জানতে পারে যে সুদীপা এখনও বেঁচে আছে, দীপার বংশধর। তখন রুডি প্ল্যানিং করে যে এই শুয়ে এবার সুদীপাকে শেষ করে দেবে, দীপার বংশধরকে নিশ্চিহ্ন রাখবে না এই দুনিয়াতে। তাই সে ছদ্মবেশে চলে যায় চৌধুরী বাড়িতে এবং চৌধুরী বাড়িতে গিয়ে সে যখনই সুদীপার খোঁজ করতে থাকে তখন সে জানতে পারে যে সে এখন আউট হয়ে গিয়ে আছে, সে এখন চৌধুরী বাড়িতে থাকছে না। তখন রুডি চৌধুরী বাড়ি থেকে বেরিয়ে আসে। সে সোজা চলে যায় আউট হাউসের দিকে। আউট হাউসে গিয়ে সে সুদীপাকে খুঁজতে থাকে, কিন্তু সে সুদীপাকে খুঁজে পায় না। তখনই সে দেখতে পায় এক ঘরের মধ্যে এক বয়স্ক মহিলা আছে এবং তখন সে সেই ঘরের মধ্যে গিয়ে জিজ্ঞাসা করে যে এখানে সুদীপা বলে কেউ কি আছে? তখনই সেই মহিলাটি ঘুরে তাকায় আর তখনই রূপা ঘুরে তাকাতেই রুডিকে দেখে অবাক হয়ে যায়। ছদ্মবেশে থাকলেও রুডি কিন্তু রূপা তাকে দেখে চিনতে পারে এবং সে বলে, আমি তোমাকে দেখেছি, আমি তোমাকে দেখেছি, এই বলে আর তার মাথায় পুরনো স্মৃতিগুলো ফিরে আসতে থাকে। এদিকে তো রূপাকে দেখে রুডি অবাক হয়ে যায়।